নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
যারা প্রধান এবং সব ধর্মের যারা প্রতিনিধি, অ্যাম্বুলেন্স ধীরে ধীরে বেরিয়ে যাবে, অ্যাম্বুলেন্স ধীরে ধীরে বেরিয়ে যাবে।
মোদের গৌরব, মোদের আশা।
জনজোয়ার, জনজোয়ার। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ডাকে যে বাংলা সম্মান বাঁচাবার যে লড়াই, আজকে চুঁচুড়া বিধানসভার সমস্ত শ্রেণীর মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, সবাই আজকে রাস্তায় বাংলা এবং বাঙালির সম্মান বাঁচাবার জন্য।
যেখানে প্রধানমন্ত্রী বারবার ভারতবর্ষে আসছে, পশ্চিমবাংলায় আসছে, কথা বলার চেষ্টা করছে, কিন্তু বাঙালিদের অপমান করছে, কি বলবেন?
নাটক, বাংলায় যেটা বলে না, ওটা হিন্দিতে ড্রাফট করা। ওসব স্কুলের হেডমাস্টার আমরা ছিলাম আগে। ও এখন তো করছে ওগুলো, ওগুলো ইন্দিরা গান্ধীকেও দেখেছি আমরা, যে ইন্দিরা গান্ধীকে প্রিয়দা বাংলায় লিখে দিত, ইংলিশে লিখে দিত, ও বাংলায় পড়তো।
আমরা সনাতন হিন্দু, মুসলিম, শিখ ভাই আছে, জৈন, খ্রিস্টান, সকলে আমাদের খ্রিস্টান ভাই রয়েছে, হ্যাঁ, ইনিও আছে আমাদের সঙ্গে। সকলে মিলিতভাবে এই বিজেপির যে চক্রান্ত, সেই চক্রান্তকে আমরা নষ্ট করে দেব। আমরা কখনোই এই তার চক্রান্ত আমরা মেনে নেব না। আমরা বাংলা ভাষা আমরা অমর্যাদা আমরা করতে দেবো না। আমরা বাংলা ভাষাকে, হ্যাঁ, আমরা অনেক গুরুত্ব দিই, বাংলা ভাষাকে আমরা মাথায় করে রাখি। সেই কারণে আজকে এই প্রতিবাদ মিছিল যে বাংলাকে কেন তারা বাংলার নাম, এসআইআর এর নামে বাংলার মানুষকে।